প্রথমেই বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 3 দিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে রওনা হয়েছেন। ডেলাওয়ারের উইলমিংটনে কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দেবেন তিনি। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য প্রচারাভিযান জোর কদমে চলছে। প্রবীণ বিজেপি নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মুতে প্রচার সভায় অংশ নিয়েছেন। আম আদমি পার্টির নেত্রী অতিশী আজ দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ভোট গ্রহণ চলছে। দেশের নবম রাষ্ট্রপতি নির্বাচনের জন্য 1,70,00,000 ভোটদাতা তাদের মতাধিকার প্রয়োগ করবেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা আজ থেকে আংশিক কাজে যোগ দিয়েছেন। চেন্নাইয়ের বাংলাদেশের সঙ্গে প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে মধ্যাহ্নভোজের বিরতিতে ভারত 3 উইকেটে করেছে 205 রান। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ 3 দিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে রওনা হয়েছেন। সফরকালে একগুচ্ছ উচ্চ পর্যায়ের বৈঠক ও কর্মসূচিতে যোগ দেবেন তিনি। ডেলাওয়ারের উইলমিংটনে চতুর্থ বার্ষিক কোয়াড শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে সফর শুরু করবেন শ্রী মোদী। সম্মেলনে জলবায়ু পরিবর্তন থেকে গুরুত্বপূর্ণ প্রযুক্তির বিষয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন সহ কোয়াড গোষ্ঠীর অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গেও প্রধানমন্ত্রী মোদীর দ্বিপাক্ষিক বৈঠকে বসার কথা রয়েছে। সফর শুরুর আগে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন, শিখর সম্মেলনে তাঁর সঙ্গী রাষ্ট্রপতি বাইডেন, প্রধানমন্ত্রী অ্যালবানিস এবং প্রধানমন্ত্রী কিসিদার সঙ্গে সাক্ষাতের ব্যাপারে তিনি আগ্রহী। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি, উন্নতি এবং সুস্থিতির লক্ষ্যে কাজ চালিয়ে যেতে সমমনস্ক দেশগুলির এক প্রধান গোষ্ঠী হয়ে উঠেছে এই কোয়াড। মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের বিষয়ে শ্রী মোদী বলেন, দেশের মানুষ এবং বিশ্ব হিতার্থে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সুসংহত কৌশলগত অংশীদারিত্ব আরও সুদৃঢ় করার ব্যাপারে এই বৈঠক নতুন দিশা দেবে। 22 তারিখ প্রধানমন্ত্রী নিউ ইয়র্ক যাবেন। সেখানে ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে মতবিনিময় করবেন শ্রী মোদী। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক অগ্রণী কোম্পানিগুলির সিইওদের সঙ্গেও কথা বলবেন তিনি। কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পাউন্ডিং, সেমি কন্ডাক্টর ও জৈব প্রযুক্তির মতো বিষয়ে দু দেশের মধ্যে আরও ঘনিষ্ঠ সহযোগিতা সম্পর্কে আলোচনা হবে। পরদিন 23 তারিখ শ্রী মোদী নিউ ইয়র্কের রাষ্ট্রসংঘ সাধারণ সভায় ভবিষ্যতের শীর্ষ বৈঠক বিষয়ে ভাষণ দেবেন। এবার এই বৈঠকের মূল ভাবনা আরও ভালো ভবিষ্যতের জন্য বহুপাক্ষিক সমাধান। প্রধানমন্ত্রীর এই ভাষণ উপলক্ষে ভারতীয়, বিশেষ করে পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। এ ব্যাপারে শ্রী মোদী বলেন, মানব সমাজের কল্যাণে পথ নির্দেশিকা স্থির করতে এই বৈঠক এক অনন্য সুযোগ তৈরি করে দেবে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার জন্য প্রচারাভিযান জোর কদমে চলছে। এই দফায় 6টি জেলার 26টি আসনে আগামী 25শে সেপ্টেম্বর ভোট নেওয়া হবে। প্রথম দফার নির্বাচনে ভোট পড়েছে 61.38%। নির্বাচন কমিশনের পক্ষ থেকে গতকাল জানানো হয়েছে, 63.75% পুরুষ ভোটদাতা, 58.96% মহিলা এবং 40% তৃতীয় লিঙ্গের ভোটদাতা ভোটাধিকার প্রয়োগ করেছেন। গত 35 বছরে জম্মু কাশ্মীরে এটি সর্বোচ্চ ভোটদানের হার। প্রবীণ বিজেপি নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নির্বাচনী প্রচারে জম্মুতে অংশ নিয়েছেন। পুঞ্চ, রাজৌরি এবং জম্মুতে 5টি জনসভা করবেন তিনি। আগামীকাল শ্রী শাহ উধমপুর পূর্ব আসনের নৌসেরা ও মাজালতায় নির্বাচনী র্যালিতে যোগ দেবেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সোমবার পুঞ্চ ও শ্রীনগরে জনসভায় বক্তব্য রাখবেন। ন্যাশনাল কনফারেন্সের সভাপতি জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ সোমবার জাইনাকোটে একটি প্রচার সভায় অংশ নেবেন।
আম আদমি পার্টির নেত্রী অতিশী আজ দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। রাজনিবাসে আজ শপথ গ্রহণ অনুষ্ঠানে দিল্লির উপরাজ্যপাল ভি.কে সাক্সেনা আতিশী ও তার মন্ত্রিসভার কয়েকজন সদস্যকে শপথবাক্য পাঠ করাবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আতিশীকে তার শপথ গ্রহণের দিন থেকেই দিল্লির মুখ্যমন্ত্রী পদে নিয়োগ করার কথা ঘোষণা করেছেন। এছাড়াও তিনি পাঁচজন মন্ত্রীকেও নিয়োগ করার বিষয়ে ছাড়পত্র দিয়েছেন। এরা হলেন গোপাল রায়, কৈলাস গেহলত, সৌরভ ভরদ্বাজ, ইমরান হোসেন ও মুকেশ আহলাওয়াত। একই সঙ্গে শ্রীমতী মুর্মু মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সহ মন্ত্রী পরিষদের পদত্যাগপত্র গ্রহণ করেন। উল্লেখ্য, কালিকাজির বিধায়ক আতিশী দিল্লির তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন। এর আগে বিজেপির সুষমা স্বরাজ ও কংগ্রেসের শিলা দীক্ষিত মুখ্যমন্ত্রীর পদে ছিলেন। আগেই জানানো হয়েছে, আবগারি নীতি কেলেঙ্কারি মামলায় অভিযুক্ত অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে মুক্তি পাওয়ার পর দলের নেত্রী আতিশীর নাম মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করেন। তৃতীয় মোদী সরকার ক্ষমতায় আসার 100 দিন পূর্ণ করেছে। এই সময়কালে পরিকাঠামো, কৃষক, মধ্যবিত্ত, মহিলা এবং যুব সম্প্রদায়ের ওপর বিশেষ নজর দিয়ে 15 লক্ষ কোটি টাকার নানা প্রকল্পের সূচনা করা হয়েছে। মধ্যবিত্ত সমাজের ক্ষমতায়ন ও জীবনযাত্রার স্বাচ্ছন্দ্যে নরেন্দ্র মোদী সরকার একাধিক উদ্যোগ নিয়েছে। তৃতীয় মোদী সরকারের প্রথম 100 দিনে প্রধানমন্ত্রী আবাস যোজনায় 1 কোটি গৃহ নির্মাণ করা হয়েছে। মুদ্রা ঋণের পরিমাণ 10 লক্ষ থেকে দ্বিগুণ করে 20 লক্ষ টাকা করা হয়েছে। কেন্দ্রীয় বাজেটে মোদী সরকার 7 লক্ষ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে কর ছাড়ের কথা ঘোষণা করেছে। স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণও 50,000 থেকে বাড়িয়ে 75,000 টাকা করা হয়েছে। অভিন্ন পেনশন প্রকল্পের মাধ্যমে 23 লক্ষ সরকারি কর্মচারী উপকৃত হবেন। বিদ্যুতের বিলের বোঝা থেকে রেহাই দিতে 3.5 লক্ষ গাড়িতে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় সোলার প্যানেল লাগানো হয়েছে। যোগাযোগ বাড়াতে এবং যাত্রার সময় কমানোর লক্ষ্যে পুনে, থানে এবং বেঙ্গালুরুতে 30,700 কোটি টাকা ব্যয়ে মেট্রো প্রকল্পের অনুমোদন দিয়েছে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 29 সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে এই মাসিক এই বেতার অনুষ্ঠানের 114তম পর্ব। সাধারণ মানুষ টোল ফ্রি নম্বর 1800117800-তে ফোন করে এই অনুষ্ঠান নিয়ে তাদের মতামত, পরামর্শ দিতে পারেন। 1922 নম্বর মিসড কল দিয়ে সরাসরি প্রধানমন্ত্রীকে তা দেওয়া যাবে। নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাই গভ ওপেন ফোরামেও জনসাধারণ তাদের মতামত বা প্রস্তাব দিতে পারেন। 27 সেপ্টেম্বর পর্যন্ত তা পাঠানো যাবে। 29 তারিখ বেলা 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত চ্যানেলে শোনা যাবে প্রধানমন্ত্রীর মন কি বাত। AIR news ও ডিডি নিউজ এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেল, AIR website O news on air mobile অ্যাপেও সরাসরি শুনতে পাওয়া যাবে এই অনুষ্ঠান।